Welcome back to our channel. আজকে আমরা পুরীতে সেকেন্ড ডে, আমরা এই সবে চান করতে যাচ্ছি। এবার সকালবেলা ফিরে মন্দির থেকে ফিরে একটু ঘুমাচ্ছিলাম খাওয়া দাওয়া করে, তারপর এবার আমরা সবাই সপরিবারে সবাই এখানে আসছে, চান করতে যাব।
সকাল, আর যাতে না ট্যান পড়ে তার জন্য আমি মায়ের ওড়নাটা নিয়ে নিয়েছি, গিয়ে দিয়ে দেবো। জানি পুরীতে গেলে কালো হয়, বাট স্টিল একটু প্রোটেকশন নিচ্ছি। গাইস আমরা এসে গেছি, কিন্তু আমরা একটু ফার্স্ট ফার্স্ট এসেছি। মা মা মেজো মামারা এখন এসে উঠতে পারেনি। এখানে প্রচুর রোদ, আর দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে এবং ঢেউগুলো জাস্ট তোমরা দেখো। আমরা একটু পরে ঢেউ খেতে যাবো গাইস, খুব এক্সাইটেড। যদিও কালকে খেয়েছি, যদিও কালকে খেয়ে নিয়েছি, বাট তাও আজকের দিনটাই তো শেষ, কারণ কালকে আর ঢেউ খেতে পারবো না, সকাল সকাল ট্রেন আছে। তো আজকে একটু এনজয় করে নিই।
এখন সন্ধ্যে ছটা বাজে আর আমরা সি বিচের দিকে বেরিয়ে পড়েছি। একটু সি বিচে একটু ঘোরাঘুরি করবো, তারপর বন্ধুদের জন্য জিনিসপত্র, বাড়ির লোকের জন্য কিছু কেনাকাটি, তারপর খাজা, এইসব কেনাকাটি করতে যাচ্ছি এখন।
এটা খালি ଝିଅ ମାନଙ୍କର ଗୋଡେଇ ଗୋଡେଇ ବାଡାନ୍ତି নাই করছো তোমার ভালো লোকটা।
এরম করছিস কেন?
তোর জন্য আমি খুব টায়ার্ড হয়ে পড়েছি শপিং করতে করতে।
কি কিনলি?
আমি আমার কেনা কালকেও হয়ে গেছিলো, আর আজকে এসেই কিনে ফেলেছি আমি বন্ধুদের জন্য। এই যে এটার মধ্যে আছে, কিন্তু তোর কেনা শেষ হচ্ছে না, তুই বেছে বেছে খুঁটিয়ে খুঁটিয়ে, আমার থেকে তোর ধৈর্য বেশি এবং আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। আমি ভাবছি যে কতক্ষণে সি বিচে গিয়ে বসবো, একটুও টাইম পাইনি আমি সি বিচে বসার।
তো আমরা ফাইনালি একটু আধটু মার্কেটিং করার পরে তো
একটু আধটু অনেক মার্কেটিং করেছি, অনেক।
তো এবার আমরা সি বিচের ধারে এসে বসে আছি, পুরো ফ্যামিলির সবাই,
কত করে নিল?
আরো সবাই বসে আছে, গল্প করছে। খুব সুন্দর একটা দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছে। তো এখন বাজে রাত বারোটা, আমরা এই জাস্ট খেয়ে উঠলাম। এবার দেখা হচ্ছে কালকে সকালে তোমাদের সাথে আবার। বাই। একটু সি বিচের ধারে আমরা ঢেউ খেয়ে জামা কাপড়
জামা ভিজিয়ে হাতে জুতো নিয়ে যাচ্ছি বাড়ি।
এবার হোটেলের দিকে যাচ্ছি আমরা। তারপর আমাদের ট্রেন আছে আজকে দশটা পঁচিশ নাগাদ, পুরী টু শালিমার। তো এবার বেরোতে হবে, আমাদের চেক আউটের সময় হয়ে এসছে। তো এবার রুমে যাই। রেডি হয়ে গেছে সবাই বাড়ি যাওয়ার জন্য, ব্যাগ প্যাক গুছিয়ে।
দেখতে পাচ্ছ সবার বাড়ি যাওয়ার খুব তাড়া। কেমন লাগলো তোর ঘুরে পুরী?
খুব ভালো লাগলো।
তোমার কেমন লাগলো ঘুরে পুরী?
এই নিয়ে আমাদের
বাপুয়া তোমার খুব ভালো। আবার তাহলে কবে আসছো পুরী?
তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, এখন বাজে।